এই দেখো, এটা তো থাকবেই কলা।
এই মা, কলা,
আজকে একটু কলা টলা এসব খাবো হাবি যাবি।
লেবু কেন নিয়ে এসছো?
ফল কেন রস খেতে ভালো লাগে না?
এটা কি?
হ্যাঁ, মাছ মাংস ভালো লাগে, ফল দিলেই তখন রাগ হয় নাকি? ফল আনিস, মুখটা দেখো, ফল আনার পর মুখটা, এই সুবিধা একই অবস্থা, ফল খাবে না।
তোমাকে কে আম আনতে বলেছে?
আমি একটু টক ডাল, একটু টক ডাল করবে,
এক গাদা আমরা চিকেন নিয়ে এসছো? কত নিয়ে এসছো চিকেন?
বেশি আনিনি, ওই 800-900 মতো এনেছি।
ভালো করেছো, অল্পই ভালো। বাবা, 800-900 নাকি বেশি না। মাংসটাও খুব ভালো আজকে, মাংসটা ভালো।
800-900 হবে না, আমরা চারজন খাবো। হ্যাঁ, মাংস তো ভালো, রানার কাছে নিয়ে এসেছি, বলেছি ভাই ইয়ে করবি না, আমাকে সলিড একদম দিবি না।
হ্যাঁ, চিকেন কত করে দিচ্ছে গো?
ও 200 টাকা
সেই যে বললে চিকেনের দাম কমে গেছে।
চিকেনের দাম, 200 টাকাই তো কম, 250 টাকা হয়ে গেছিলো, 200 টাকা কম, আরও কমেছিল, কিন্তু ওদের কাছে একটু দামটা বেশি দেয়। কিন্তু এই যে মাংসটা আমাকে সাজিয়ে গুছিয়ে দেয়, ওই জন্য নিয়ে আসি।
মাংসটা খুব ভালো। আলুগুলো ধুতে হবে।
এই কাতলা,
আমি সবজি আনতে বারণ করেছি কারণ আমার সবজি অনেক রয়েছে, তাই জন্য
এই যে আলু সব ভিজে গেছে গো, এমনি বৃষ্টির দিন, বৃষ্টির দিন কি হয় কে জানে,
আলুগুলো ধুতে হবে। পুরো মাছের জল লেগে গেছে না, এইভাবে আলু রাখা যাবে না, আলু পচবে না।
পচে যাবে তো। তাহলে
দেখো ধুলোবালি লেগে যাচ্ছে। তো ও এটার মধ্যে কি আনলে?
তাহলে কি হবে? হ্যাঁ, এটা বলে দেখো আরেকটা জিনিস এনেছি, এই দেখো পাবদা মাছ এনেছি।
ওরে বাবা, পাবদা, ভালো, পুরো টাটকা মাছগুলো একদম।
পাবদা মাছ আমার ছেলে খেতে সবাই ভালোবাসে খেতে,
হ্যাঁ, পাবদা মাছ খেতে ভালো লাগে, কিন্তু সাইজটা একটু ছোট, বাট মাছটা পুরো টাটকা একদম।
ওই জন্য নিয়ে এসে। টাটকা মাছ।
খুব ভালো মাছটা।
আমি মাছের বাজার চেঞ্জ করে দিয়েছি। কাতলা মাছটা, এই যে কাতলা মাছটা আমাকে ঠকিয়েছে, সেই লোকের কাছে আনেনি তো। এবার দেখো এই মাছটা দেখেছো, তেলও আছে, প্লাস হচ্ছে পেটিটা দেখো তুমি, এর তো পেটিতে কিছু ছিল না, পাতলা, এর পেটিটা দেখো,
তেলও আছে, তেলটা খুব একটা ভালো নেই দেখো, ঠিক আছে?
তাহলে ফেলে দাও।
এখানে না ফেলবো না, এই জায়গাটা ভালো দেখছি।
পেটিটা বের করে, এই যে পেটিটা দেখো, পেটিটা দেখো, দেখো পেটি দেখেছো, ডিম নেই তো, দেখেছো?
পেটিটা মোটা আছে, ডিম হয়নি তো? ডিম না হলে পেটি মোটা হবে, ডিম হলেই পেটি।
হ্যাঁ, এই যে ডিম নেই বলে পেটিটা মোটা।
এটা রুই মাছ, আগের দিনটা কাতলা মাছ ছিল, তাই তো?
কাতলা মাছের মধ্যে পেটিটা কিচ্ছু নেই।
এই যে মাছটা দেখে, মাথাটা দেখেই মনে হচ্ছে মাছটা ভালো। এই যে টাটকা মাছ, আজকের মাছটা ভালো।
ভালো মাছ, আজকে ভালো মাছ দিয়েছে।
আগের দিনের মাছটা না একটুখানি কেমন মতন ছিল, পিসগুলোও ভালো ভালো, সুন্দর পিসগুলো খুব সুন্দর।
হ্যাঁ, না পিসগুলো বেশ ভালো করেছে না? হ্যাঁ, এই পিসগুলো না মাঝখানে কাটছে না, মাঝখানে মাঝখানে সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ রাখো, স্ট্যান্ডার্ড সাইজ।
না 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 না, অত ছোট ছোট এক পিস খাবো তাও বড় খাবো, ওই ছোট ছোট কুটি কুটি মাছের পিস আমার ভাল লাগে না।
দেখো মাছটা এমন কিছু আনেনি এখানে, অ্যাকচুয়াল হচ্ছে মাছটা হচ্ছে 2 কেজি মাছ। এই মাছটা হচ্ছে, রুই মাছটা হচ্ছে 2 কেজি।
কোনো মানে হয়? 2.5 কিলো মাছ নিয়ে এসো, কদিন হয়েছে, এত মাছ খাওয়া যায়, শেষ হয়?
খাবে, রেখে রেখে খাবে, কি আছে?
এই মাছ আবার 2 কিলো।
ডেলি ডেলি কি বাজার করার টাইম আছে আমার?
ডেলি বাজার করার টাইম নেই, কিন্তু তুমি এত মাছ নিয়ে আসো, কি হয় বলো তো?
সকালবেলা বন্ধুরা এডিট করে ভিডিও ছেড়ে আমি বেরোই, আমার বেরোতে বেরোতে 10:30 11টা।
মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, মাছের স্বাদ নষ্ট হয়ে যায়।
বাজারটা করবো কোথায়? বাজারটা করবো কোথায়? তাহলে বাড়িতে রেখে দাও, বাড়িতে রেখে খাও।
বাড়িতে মাছওয়ালা একদম এখন আসে না, আগে আসতো কিন্তু এখন আর মাছওয়ালা একদম আসে না।
তাহলে আমার তো কিছু করণীয় নেই, আমার তো কাজটাকে আগে দেখতে হবে, খাওয়া পরে কাজ আগে।
যাই হোক চলো কি আর করবো, এই যে বাজার।
আমি তো খাওয়া আগে কাজ করে না।
আর এখানে এখন কাঁঠাল খাবো, কাঁঠালটা যা ভালো না, ছাড়ালাম তোমরা তো দেখলে, পুরো মধুর মতন, মানে রস খাজা কাঁঠাল, রসাও না খাজাও না, মাঝখানে এত টেস্ট আর এত মিষ্টি, খুব ভালো।
একটু চিকেন এনেছি। না এমনি ভালো, খুব রস।
কাকু আমার থেকে কাঁঠালটার দাম 60 টাকা নিয়েছে।
কালকে খেয়েছি তো আমি, মা বাবা খেয়েছি।
কাকু বলেছে কাঁঠালটা যদি ভালো হয় তুমি আমাকে 8-10 টাকা দেবে, আমি ডেকে দিয়ে দেবো, ডেকে দিয়ে দেবো, এত ভালো কাঁঠালটা।
হুম, 10 টাকা দিয়ে দিও তাহলে। রসটা খুব ভালো রস।
তো চলো বন্ধুরা, বকবক করবো না, বাজার তো তোমাদেরকে দেখালাম, এই পর্যন্তই রাখছি। এখন পরপর পরপর কাজ আছে, কাজগুলো করি। চলো টাটা।